সাক্ষী হয়েছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমরা দেখছি পুলিশ, শেখ হাসিনা, তার কুলাঙ্গার সাঙ্গপাঙ্গরা, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের ভাইদের উপরে গুলি চালিয়ে হত্যা করছে। আমরা বলতে চাই যে আপনারা ভাববেন না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি। আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কাউকে কোনো ছাড় দেয়া হবে না। সেই সাথে আমরা এই সরকারের বিরুদ্ধে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আপনারা এখনো খুনিদেরকে পাকড়াও করতে ব্যর্থ হয়েছেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছেন, যদি বিচার নিশ্চিত না করতে পারে, বাংলার ছাত্র সমাজ আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমরা বলতে চাই, আমাদের কতিপয় রাজনীতিবিদ যারা যারা ভিনদেশি সরকারের পক্ষে হয়ে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার আবার ষড়যন্ত্র করছে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই যে আওয়ামী লীগকে যেভাবে বাংলার মানুষ বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বে ইনশাআল্লাহ।
আপনারা সকলে জানেন, সহস্রাধিক শহীদ, হাজার হাজার আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করার পথে পুনরায় বাধা সৃষ্টি করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসররা। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি ইউনিট সরকারের নিষ্ক্রিয়তা এবং বিচার কার্যে দীর্ঘসূত্রিতা এর জন্য প্রধান ভারতীয় আধিপত্যবাদের আবার দৌরাত্ম্য দেখা দিয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই যে ভারত আধিপত্যবাদ প্রত্যক্ষ পরোক্ষভাবে জুলাই গণহত্যায় জড়িত ছিল, যে আধিপত্যবাদ শেখ হাসিনাকে এবং তাদের মন্ত্রীদেরকে ভারতে আশ্রয় দিয়েছে, তাদের প্রেসক্রিপশনে কোন দলের চলুক আমরা সেটি চাই না। আমরা মনে করি যারা ভারতকে আশ্রয় দিবে এবং তাদের প্রেসক্রিপশনে চলবে তাদেরকে চল্লিশ হাজার দেখতে চাই না।
আমরা সরকারকে বলতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে যারা আহত পঙ্গুত্ব রয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা আরো দাবি জানাই, সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করে আজহার ভাই সহ সকল রাজবন্দীদের মুক্তির ব্যবস্থা করতে হবে। সকল শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করতে হবে। আমরা চাই সরকারের মাধ্যমে জাতীয় ঐক্য গড়ে উঠবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই আগামী দিনে শহীদদের স্বপ্নের আলোকে সম্প্রীতি এবং বৈষম্য দেশ গড়তে হলে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে।
বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই। একটা একটা লিখবে তৈরি করে ছেলেকে, একটা একটা লিখবে তৈরি করে ছেলেকে। ছাত্র শিবির আছে, শাহবাগ কাঁপছে, ছাত্র শিবির আছে, শাহবাগ কাঁপছে, ছাত্র শিবির দিচ্ছে ডাক, ফ্যাসিবাদ নিপাত যাক, ছাত্র শিবির দিচ্ছে ডাক, ফ্যাসিবাদ নিপাত যাক।